আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ তো চলে গেছে অনেক দিন, কিন্তু ঈদের আমেজটাই যাচ্ছে না। এত অলসতা কাজ করছে যে ভিডিও দিব, ভিডিও এডিট করবো, এত অলসতার মধ্যে আর দিতে ইচ্ছা করছে না। তো অলসতা কাটিয়ে এখন কিন্তু কাজে লেগে পড়েছি। তো সকালবেলা কিন্তু নাস্তা রেডি করছি। প্রথমে রুটিটা বানানোর জন্য কাইটা করে নিয়েছি। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঈদের প্রায় চতুর্থ দিনের ভিডিও ছিল মেবি, হ্যাঁ এরকমই হবে। তো সেদিনই এর আগের দিন পর্যন্ত কিন্তু গোস্ত খাওয়া টাওয়া হচ্ছে। তারপর ভাবলাম যে মারজান যেহেতু পছন্দ করে বুটের ডাল দিয়ে গোস্ত, তো সেই ভাবনা থেকেই কিন্তু সকালবেলা বুটের ডাল আর হচ্ছে রুটি রেখেছিলাম। আর বাইরের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল ঈদের দিন আর ঈদের পর দিন প্রচুর পরিমাণ গরম ছিল। এরপর থেকে কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর করে শীতল হতে থাকে। আর আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, তাই সেটাই দেখে আসলাম বারান্দায় গিয়ে। প্রথমেই কিন্তু গোস্তগুলোকে আমি ছোট ছোট করে কেটে তারপরে ধুয়ে নিয়েছিলাম। তারপর গোস্তটা যখন ভালো করে কষে এসেছে তখন আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, মানে রাতে ঘুমানোর আগেই কিন্তু আমি বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো সকালবেলা আবার ভালো করে ক্লিন করে এখন হচ্ছে কষানো সেই গোস্তের মধ্যে দিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে কষিয়ে তারপরে সিটি দিয়ে নিব। তো এভাবেই কিন্তু আমি বুটের ডালটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করে রাখি। প্রথমে গোস্তটা সিদ্ধ করে মানে রান্না করে কষিয়ে ভুনা ভুনা করে দেন আমি হচ্ছে ডালটা দিয়ে দিই। তো অন্যদিকে এখন রুটি বানানো স্টার্ট করে দিয়েছি। কেউ কিন্তু ঘুম থেকে ওঠেনি, ওই যে বললাম ঈদের আমেজ কিন্তু শেষ হয়নি। মেয়ে যেহেতু স্কুল নেই, তো প্রথম দুই দিন কিন্তু একদম ভোরবেলা উঠে বসেছিল। তারপরে কিন্তু এই যে আবার বদভ্যাস হয়ে গিয়েছে, একটু লেট করে উঠে আবার যখন স্কুল শুরু হয়ে গিয়েছে, এখন শুরু হয়ে গেছে, এখন উঠতে কিন্তু ওর একটু কষ্ট হচ্ছে। তো ইনশাল্লাহ আবারও ঠিক হয়ে যাবে সব। এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, ভিডিওগুলো যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যাবেন। কেন জানি ছুটির দিনগুলোতে ইচ্ছা করে না ঘুম থেকে উঠে এরকম নাস্তা বানাতে, খুবই অলসতা কাজ করে, মনে চায় নিজেও শুয়ে থাকি। কেউ যদি নাস্তা বানিয়ে দিত কিংবা বাইরে গিয়ে খাওয়া যেত তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। মাঝে মাঝে না ঘরের এই একঘেয়েমি খাবার দাবার থেকে বাইরে গিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না, আমার কিন্তু বেশ ভালো লাগে হোটেলে যে ভাজি ডাল মিক্সড করা যে সবজিটা থাকে সেটা দিয়ে পরোটাটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে এসে দেখলাম যে এখানকার পরোটা মানে স্পেশাল পরোটা লুচি টাইপের স্টাইলের বানায়, কিন্তু ঢাকার মধ্যে কিন্তু এরকম না। তো অনেক কিছুই তফাৎ আছে ঢাকার সাথে রাজশাহীর, এখানে এসে অনেকটাই বুঝেছি। তো সকালবেলা খাবার দাবার খেয়ে তারপর আমরা এই যে একটু বসে গল্প করছিলাম। আর ওয়েদারটা কিন্তু যত সময় যাচ্ছে তত বেশি সুন্দর হচ্ছে। আর এটার ফিলিংসটা কিন্তু আমার বিড়ালগুলোও নিচ্ছে বারান্দার সামনে বসে বসে। তো ছুটির দিন এই জিনিসটা খুব বেশি ভালো লাগে যে বাচ্চারা তাদের মা বাবার সাথে একটু সময় বেশি কাটাবে। মার সাথে তো সচরাচর বাচ্চারা সময় পায় কিন্তু বাবার সাথে তেমন একটা পায় না। যেমন মারজান, মারজান কিন্তু ওর বাবার সাথে খেলার কিংবা কথা বলা ওরকম একটা সময় পায় না, কিন্তু এই ছুটির দিনগুলোর মধ্যে হয় কি দুজন একটু সময় কাটায়। যেমন এই যে এখন ডল হাউস নিয়ে কিন্তু বসে পড়েছে ওর বাবার সাথে, সুন্দর করে কিন্তু খেলছিল। ওর বাবা ওর ডল হাউস নিয়ে অনেকক্ষণ খেলা করেছে। তারপরও ছেলে মানুষের কি আর ডল হাউস দিয়ে খেতে খেলতে তেমন একটা ভালো লাগে নাকি, একটুখানি খেলা করার পর চলে গিয়েছে। তারপরে এই তো আমি ছোট্ট করে ওর ডল হাউসের একটা Video করে নিলাম। ওর অনেক পছন্দের একটা ডল হাউস, আর মাঝে মাঝেই কিন্তু ও খেলে থাকে। আর এটা হচ্ছে ডল হাউসের পিছন সাইডটা। তো মারজান আমাকে বারবার বলছে সব দিক দিয়ে দেখাও ডল হাউসটা আমার কেমন, তো দেখিয়ে নিলাম। তো গোস্ত খেতে খেতে কিন্তু এই কয়দিন আর গোস্ত খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম যে এখন একটু মাছ রান্না করি সবজি দিয়ে। তো সেই ভাবনা থেকেই কিন্তু আলু আর দুধ দিয়ে আমি কিন্তু একটা মাছ রান্না করে নিচ্ছি। আর সাথে কিন্তু গরু গোস্ত ছিল, সেটা হচ্ছে আমি এখন আর ভুনা করছি না, কারণ হচ্ছে ভুনা খেতে খেতে আর ভালো লাগছে না। মনে চাইলো যে একটুখানি আলু দিয়ে তারপরে যদি একটু ঝোল ঝোল করে রান্না করা যায় খেতে ভালো লাগবে। তো সে ভাবনা থেকেই কিন্তু আমি প্রথমে গোস্তটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর অল্পই গোস্ত রান্না করছি, কারণ তেমন একটা খাওয়া হবে না, মাছ রান্না করছি। তো মাছের যখন সবজিগুলো হয়ে গিয়েছে মাছের ঝোলের পানিটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে হচ্ছে আমি শাকও রান্না করে নিয়েছি। আমার মা যে ফ্রোজেন করে যে শাকটা দিয়ে গিয়েছে, তো সেই শাকটা এটাই কিন্তু লাস্ট প্যাকেট ছিল। তো খা রান্না করছিলাম, ভাবছিলাম যে আমার সুখের দিন শেষ, শাক কিন্তু আর নেই। তো আমার গলার অবস্থা কিন্তু বারোটা বেজে গিয়েছে, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আর হচ্ছে একটু প্রবলেমও হচ্ছে, প্রচুর কাশি হচ্ছে, তো এই জন্য গলার সাউন্ডটা হয়তো অন্যরকম শোনা যেতে পারে। তো এখানে কিন্তু আমার গরু গোস্তটাও রান্না হয়ে গিয়েছে। এখন শাকটাকে আমি বেড়ে নিচ্ছি। শাক দিয়ে কিন্তু অনেকদিন পরে ভাত খেতে আমার বেশ ভালো লেগেছে। তো তারপরে এই যে আমি সব কিছু কিন্তু আমি টেবিলে দিয়ে দিচ্ছি। কিছুটা পোলাও ছিল ফ্রিজে, তো সেটাও কিন্তু গরম করে দিয়ে দিলাম, না হলে কিন্তু ফ্রিজেই থেকে যাবে, খাওয়া আর হবে না। তো ওইটাকে গরম করে দিয়েছি, তো কিছুটা খাওয়া হয়েছিল। তো এটাই ছিল হচ্ছে আমার আজকে দুপুরের রান্নাবান্না খাবার দাবার। তো দুপুরে খাবার দাবার খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে কিন্তু আমরা বের হয়ে গিয়েছিলাম। রাজশাহী যে নভোথিয়েটার হয়েছে সেখানে কিন্তু যাওয়া হয়নি, ঢাকাটায় গিয়েছিলাম কিন্তু রাজশাহীটা এখনও যাওয়া হয়নি। মারজান অনেক আগেই বলেছে যে ঈদের পরে ও নভো থিয়েটারে যাবে। তো যখন দেখলাম যে ওপেন হয়েছে নভো থিয়েটার, ঈদ উপলক্ষে একটু বন্ধ ছিল, তো তারপরে আমরা চলে যাই। তো লাইন ধরে কিন্তু টিকিট কেটে নিয়েছিলাম। তো টিকিট কাটার পরে দেখলাম যে তারা হচ্ছে আমাদের, আমরা চেয়েছিলাম সাড়ে ছয়টার শো, মানে একদম লাস্ট যে শোটা সেটা, কারণ একটু দেরি করেই গিয়েছিলাম আমরা রেস্ট নেওয়ার পরে। পরে ওনারা দেখলাম যে পাঁচটার দিকে যে শোটা সেটা টিকিট দিয়ে দিয়েছে। অলরেডি কিন্তু পাঁচটা বাজার অনেকটা হয়ে গেছে, মানে শোর অর্ধেকটা চলে গেছে, বিশ মিনিট, যেহেতু এক ঘন্টার শো ছিল বিশ মিনিট অলরেডি চলে গিয়েছে। তো সে টিকিটটা আমাকে দিয়েছে। তো আমাকে দেয়নি, মানে মারজানের বাবা যখন টিকিটটা কাটে তো আমি যখন চেক করি তখন দেখি যে শো টাইম হচ্ছে পাঁচটার দিকে, অলরেডি পাঁচটা বিশ বাজে। তো আমি বলার পরে তারপরে ওই লোকগুলো আবার চেঞ্জ করে দেয়। তো এই জিনিসটা যারা যাবেন তো একটু খেয়াল করে নেবেন যে শো টাইমটা কখনকার টিকিটটা কাটছেন আপনারা, তারা দিচ্ছে। তো ভিতরে যাওয়ার পরে দেখলাম অনেক সুন্দর কিন্তু ডেকোরেশন করা। এখানে যাওয়ার পর বুঝলাম যে আরও অনেক কাজ বাকি আছে। আর আমাদের শো টাইমটা যেহেতু আরও আধা ঘন্টার মতো সময় ছিল, তো আমরা কিছুটা ছবি তুলি, তারপরে কফি খাই মারজানের বাবা আর আমার খালাতো ভাই এসেছিল ও। তো আমি ভাবলাম যে আমিও এক কাপ কফি খেয়ে নিই, তারপরে কফি খেয়ে নিই। তো এই কফি যে বানায় সে ভাইয়াটা, মানে এই ক্যান্টিনে যে ভাইয়াটা থাকে অনেক বেশি ভালো, আমাদের অনেক সাহায্য করেছে। মানে আমরা একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম, অনেক বড় বিপদে পড়ে গিয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু সে আমাদের উদ্ধার করেছে, মানে আমাদের অনেকটাই সাহায্য করেছে। সেই ঘটনায় না হয় একটু পরেই আসছি। তো এটা হচ্ছে মুজিব কর্নার, এখানে হচ্ছে কিছু স্মৃতিচারণ রয়েছে, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর মারজানকে দেখাচ্ছিলাম। তো মারজান আমাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করছিল। বাচ্চাদের এইসব জায়গায় নিয়ে গেলে হয় কি বাচ্চারা অনেক কিছু জানার আগ্রহ বাড়ে, তো অনেক কোশ্চেন করে, কোশ্চেন করলেই তো বাচ্চারা শিখবে এ আর কি। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর করে ডেকোরেশন করা। তো মারজান গিয়ে হচ্ছে এই বড় যে স্ক্রিনটা সেখানে গিয়ে ও টেপাটেপি শুরু করে দিয়েছে। অলরেডি কিন্তু আমাদের শো টাইম শুরু হয়ে গিয়েছে, তো আমরা ওর ভিতরে চলে যাই। তো আমরা এই প্রথম ছিলাম, তো লাইনের ফার্স্টে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আরও পাঁচ মিনিট বাকি ছিল, তো আমরা ওয়েট করছিলাম। আর শোতে কি দেখা এই বিষয়ে আমার আইডিয়া ছিল আগেই, মানে শেখ মুজিবুর রহমান ওনার জীবন কাহিনী, মানে যুদ্ধের কিছু পার্ট থাকে আধা ঘন্টা, আর আধা ঘন্টা থাকে হচ্ছে বিজ্ঞান ভিত্তিক কোনো কিছু নিয়ে।
আর
তো সেটাই দেখছিলাম। মারজান অবশ্য প্রথম মুক্তিযুদ্ধের জিনিসগুলো প্রথম একটু এনজয় করেছে, তারপর প্রচুর বোরিং হয়ে গিয়েছিল। বাচ্চা মানুষ কতটুকু আর এই ইতিহাসটা বুঝে, কিন্তু আমি অনেক মানে গভীরে চলে গিয়েছিলাম, মনে হচ্ছিল চোখের সামনে সবকিছু ভাসছে, দেখে কিন্তু বেশ ভালো লেগেছিল। এবার বলে আমরা কি বিপদে পড়েছি। তো শো দেখার পরে যখন আমরা বের হই, বের হওয়ার পরে কিন্তু অনেকটা ফটোশ্যুট করে এটা, আর এটাই যেহেতু লাস্ট শো ছিল, তো বের হওয়ার পরে আমরা অনেকক্ষণ বাইরে ছিলাম, ছবি টবি তুলছিলাম। যখন আমরা বের হব গেট দিয়ে, মেন গেট দিয়ে, তখন কিন্তু খেয়াল করে মারজানের বাইকের চাবিটা নেই। তো ওইটা কিন্তু এই যেখানে আমরা শোটা দেখেছি সেখানেই মেবি পড়ে গিয়েছে, কারণ এছাড়া আমরা কোথাও যাইনি। তো তারপরে যখন দেখলাম সব লক সব লাইট অফ করে দিয়েছে, তো আমরা আর্জেন্ট ওই ক্যান্টিনের একটা লোকই বসা ছিল, তো ওই ভাইয়াটাকে আমরা গিয়ে বলি, তো উনি সর্বোচ্চ চেষ্টা করে সাহায্য করার জন্য। আর যে শো থিয়েটারটা ছিল সেখানকার যে লোক ছিল তাকে ফোন দেয়, কিন্তু সে আসতে রাজি হয়নি, বলছে যে আমি গেটের থেকে বের হয়ে গিয়েছি, আমি আর আসবো না, তাকে কালকে আসতে বলো। মানে মানুষের কতটুকু বিবেকহীন বলে এই কথাটা বলে, সে গেটের বাহিরে গিয়েছে, জাস্ট এমন না বাসায় চলে গিয়েছে। তারপর ওই লোকটা যখন অনেক রিকোয়েস্ট করে যে ওনাদের এখানে বাইকের চাবি, ঘরের চাবি আছে, সব কিছু। তো তারপরে সে বলে যে এক্সট্রা চাবি কোথায় আছে সেটা তাকে বলে। তো সেখান থেকে সে কিন্তু খুঁজে টুজে তারপর আমরা সেখানে কিন্তু গিয়ে আমাদের চাবিটা পাই। তো লোকটা কিন্তু আমাদের অনেক বেশি সাহায্য করেছিল।
তারপর আসার সময় ভাবলাম যে একটু
চটপটি ফুচকা খাওয়া যাক, তো সে ভাবনা থেকে কিন্তু বিমান চত্বরের সামনে গিয়ে এই চটপটি আর ফুচকা আর Marjan হচ্ছে ঝালমুড়ি নিয়ে নিয়েছিল। তো এভাবেই কিন্তু আমাদের ঈদের চতুর্থ দিনটা কিন্তু কেটেছে। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওর কোন অংশটা বেশি ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।